আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে pharmacology সাবজেক্ট এর একটি question, part of a prescription. একটি প্রেসক্রিপশনের কয়টি অংশ এবং কি কি, এটি আমি আপনাদেরকে practical demonstration দেখাচ্ছি। একটি প্রেসক্রিপশনের ছয়টি অংশ বা পার্ট রয়েছে। এক নাম্বার পার্ট হচ্ছে ডক্টরস পার্টিকুলার্স, অর্থাৎ চিকিৎসক সম্বন্ধে এখানে ইনফরমেশন থাকবে, যেমন ডাক্তারের নাম বা চিকিৎসকের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং তার অ্যাড্রেস, চেম্বারের অ্যাড্রেস, প্রয়োজনে ফোন নাম্বার। দ্বিতীয় পার্ট প্রেসক্রিপশনের হচ্ছে পেশেন্টস পার্টিকুলার। পেশেন্টস পার্টিকুলার সেকশনে পেশেন্টের নাম, বয়স, এজ, সেক্স অর্থাৎ পুরুষ না মহিলা, এবং অ্যাড্রেস, অ্যাড্রেসের ভিতর তার ফোন নাম্বার ইনক্লুড থাকবে। তৃতীয়টি হচ্ছে আপনার প্রেসক্রিপশনের ডান সাইডে দেখতে পাচ্ছেন ডেট। তিন নম্বর পার্ট হচ্ছে ডেট, এখানে যে তারিখে রোগীকে দেখানো হয় সে তারিখ লিখতে হবে। চার নম্বর অংশটি হচ্ছে সুপারস্ক্রিপশন। এই সুপারস্ক্রিপশনকে আসলে আর এক্স দ্বারা প্রকাশ করা হয়। আর এক্সের ইংলিশ মিনিং হচ্ছে টেক the, অর্থাৎ এই নিচের ওষুধগুলো বা পরামর্শগুলো গ্রহণ করুন। তারপরে পাঁচ নম্বর পার্ট হচ্ছে ইনস্ক্রিপশন। ইনস্ক্রিপশনকে বলা হয় বডি অফ এ প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনের মূল অংশ যেখানে ঔষধ লিখি লিপিবদ্ধ থাকে। ছয় নম্বর অংশ হলো সিগনেচার অফ the doctor, যিনি রোগী দেখবেন তিনি নিচে দিকে দেখতেছেন যে প্রেসক্রাইবার সিগনেচার বা সিগনেচার অফ এ ডক্টর, এটা ছয় নম্বর অংশ, এখানে ডক্টরের সিগনেচার থাকবে। এইটি হচ্ছে মূলত ইথিক্যালি ছয়টি অংশ প্রেসক্রিপশনের। এছাড়াও প্রেসক্রিপশনের ঠিক বাঁ দিকে রোগীর চিফ কমপ্লেন থাকে, অর্থাৎ রোগী কী কী সমস্যার কথা বলেছে সেগুলো লেখা থাকে। আবার অ্যাডভাইসও লেখা থাকে, রোগীর জন্য কী কী অ্যাডভাইস করা হয় এটিও লেখা থাকে। এই প্রেসক্রিপশনে একটি ডিজিজ নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে ডায়াগনোসিস করা হয়েছে এন্টেরিক ফিভার। এন্টেরিক ফিভার হচ্ছে typhoid জ্বর, এটা আমরা সবাই মোটামুটি শব্দটার সাথে পরিচিত। এখানে ডায়াগনোসিস করা হয়েছে এন্টেরিক ফিভার, চিকিৎসা দেওয়া হয়েছে ট্যাবলেট সিপ্রোফ্লক্সাসিন পাঁচশো মিলিগ্রাম, এটা দিনে দুইবার, অর্থাৎ one plus zero plus one, অর্থাৎ ওয়ান এখানে সকালে একটি এবং মাঝখানে যেহেতু জিরো সেক্ষেত্রে দুপুরে নাই এবং শেষে এক, এখানে রাত্রে একটি, এভাবে দশ দিন। দ্বিতীয় আরেকটি ওষুধ দেওয়া হয়েছে ট্যাবলেট প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম, দুইটা করে ট্যাবলেট তিন বেলা আফটার মিল, খাওয়ার পরে, আনটিল ফিভার সাবসাইড, অতক্ষণ যতক্ষণ পর্যন্ত জ্বর থাকবে।
এন্ট্রিক ফিভার সম্বন্ধে আমাদের আসলে একটু ধারণা নেওয়া দরকার। এন্ট্রিক ফিভার একটি জীবাণুবাহিত রোগ। এটি মূলত পানির মাধ্যমে ছড়ায়। সালমোনেলা টাইফি এবং সালমেলা সালমোনেলা প্যারাটাইফি নামক জীবাণু দ্বারা এই জ্বর ঘটে থাকে। এই জ্বরে ডক্টর কিছু অ্যাডভাইস করেছেন, আপনারা অ্যাডভাইসগুলো লক্ষ্য করেন। এক নম্বর advice, bed rest till fever subside. যতক্ষণ পর্যন্ত জ্বর উপশম না হয়েছে ততক্ষণ পর্যন্ত রোগীকে বেড রেস্টে থাকতে হবে। দুই নম্বর উপদেশ দিয়েছেন low residual diet and plenty of fluid by mouth. Low residual diet means বাড়তি খাবার কম খেতে হবে and plenty of fluid by mouth, মুখ দ্বারা বেশি পরিমাণ পানি খেতে হবে। Tepid sponging if temperature high, যদি তাপমাত্রা খুব বেশি পরিমাণে থাকে তাহলে শরীরে স্পঞ্জিং করে গরম কমায় দিতে হবে। স্পঞ্জিং হচ্ছে কি, আপনি কাপড়ে পানি ভিজিয়ে সেই কাপড়টি দিয়ে শরীর মোছাহ করার নাম হলো sponging. Hand should be washed with soap water before meal and after defecation. হাত অবশ্যই খাবার পূর্বে সাবান দিয়ে ধৌত করতে হবে এবং মলত্যাগ, ডেফিকেশন মানে মলত্যাগের পরেও সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে। First number advice, safe disposable of excreta should be ensure. শরীর থেকে যে সমস্ত মলমূত্র বের হয়ে যায় এগুলো ডিসপোজেবল মানে ধ্বংস করা, এটা নিরাপদ ধ্বংস, এটা নিশ্চিত করতে হবে। ছয় নম্বর উপদেশ আছে care of mouth and prevention of pressure sore. মুখের যত্ন নিতে হবে এবং প্রতিরোধ করতে হবে প্রেশার সোর, অর্থাৎ বারবার প্রেশার দেওয়ার কারণে যেখানে ক্ষত সৃষ্টি হয় সেটা প্রতিরোধ করতে হবে।